মহান একমাত্র সত্যময় ঈশ্বরের নামে সবাইকে স্বাগত জানাই আমাদের এই আলোচনাতে। আজকে আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যে দুর্গাপুজো দুদিন পরেই দুর্গাপুজো, তার কিছুদিন আগে গণেশ পূজা হয়ে গেছে। আর গণেশের হস্তি মস্তক, হাতির মাথা কেন, এই নিয়ে অনেকে অনেক রকম কথা বলে, যে অনেকে বিদ্রুপ করে, হাসাহাসি করে, ঠাট্টা করে। এবং যীশুখ্রিস্টের সঙ্গে গণেশের কোথায় মিল রয়েছে, কোথায় অমিল রয়েছে। যদি এই কথাটা শুনে আপনার মধ্যে কেমন একটা ভাব চলে আসবে যে যীশুখ্রিস্টের সঙ্গে আবার গণেশের কোথায় মিল থাকতে পারে। কেননা গণেশ হচ্ছে হিন্দুদের একটা পূজ্য বিষয়, কিন্তু খ্রিস্টানরা গণেশকে পূজা করে না এবং তাকে মানেও না, আরাধনাও করে না। আবার যীশুখ্রিস্ট ত্রাণকর্তা, উদ্ধারকর্তা, সেই হিসাবে হিন্দুরা বা অন্যান্য ধর্মাবলম্বীরা সেই হিসাবে যীশুখ্রিস্টকে অত ধ্যান দেয় না। কিন্তু আমি আজকে এই আলোচনাটা এনেছি এই কারণের জন্য, মহাকাশীয় সত্য কিন্তু সব একই, কিন্তু প্রত্যেকটা ধর্মের মধ্যে আলাদা আলাদা কিছু কিছু সত্য প্রতিষ্ঠিত রয়েছে, সেগুলো মানুষ কুড়াতে পারে না, সংগ্রহ করতে পারে না, সেগুলো মিল খুঁজে পায় না। সেই কারণের জন্য আজকের এই দ্বন্দ্ব বিভেদ। তাই আপনি যদি মহাসত্য জ্ঞানী হন, সত্যকে জানেন, তাহলে নিশ্চয়ই গণেশের মূর্তি দেখে বিদ্রুপ করবে না, দুর্গার মূর্তি দেখে হাসাহাসি করবেন না, বা খ্রিস্টানদের বলিদান দেখে ক্রুশে যিশু বিদ্রুপ করবেন না যে নিজেকে বাঁচাতে পারলো না। সেই হিসাবে আমরা আজকে সত্যের দোরগোড়ায় পৌঁছেছি। আজকে যেহেতু দুর্গাপুজোর মুখে আমরা উপস্থিত, সেখানে দুর্গার কিছু কিছু তত্ত্ব আমরা আলোচনা করব এবং তার সঙ্গে গণেশ তত্ত্ব আলোচনা করব, যে গণেশের হাতির মাথা কেন, এবং পুজোর সময় কলা গাছ দেওয়া হয় কেন, ঘট দেওয়া হয় কেন, ঘটে জল থাকে, ডাব দেওয়া হয় কেন, আম পাতা দেওয়া হয় কেন, এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। বেসিক্যালি আমরা আলোচনা করব যে গণেশের হাতির মাথা, এর তত্ত্ব রহস্যটা কি, এর প্রকৃত যদিও বাস্তবতা নেই যে গণেশের হাতির মাথা নিয়ে পৃথিবীতে মানুষের মতো জন্মায়নি, তথাপি এর আসল তত্ত্ব রহস্য কি এবং পরবর্তীকালে এর এফেক্টটা বাস্তবে কোথায় রূপ নিয়েছে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কিন্তু আপনি যদি গল্প কথাতেই থেকে যান, কোনোদিন সত্যকে জানতে পারবেন না, সত্য তত্ত্ব রহস্য কোনোদিন বুঝতে পারবেন না। যে গণেশ পাহারা দিচ্ছিল তার মাকে, এবং পরবর্তীকালে তার বাবা এসছে, বুঝতে পারেনি যে সেটা তার ছেলে, তার মস্তক ছেদন করেছিল, কিন্তু পরে বুঝতে পারলো, আবার সে হাতির মাথা এনে লাগিয়ে দিল। তারাই গল্প কথা রচনা করে যারা সত্য জানে না। তাই এখন এই যে তত্ত্ব আজকে আলোচনা করছি, অনেক ব্রাহ্মণরাও জানে না, অনেক পণ্ডিতরাও জানে না, অনেক বড় বড় হিন্দু মানুষেরাও জানে না। কিন্তু কিছু কিছু হিন্দু রয়েছে, কিছু কিছু সনাতনী রয়েছে, তারা সত্য তত্ত্ব রহস্য জানে। সেই কারণে তারা কখনো যিশুকে নিয়েও বিদ্রুপ করে না, গণেশকে নিয়েও বিদ্রুপ করে না। অনেক ধর্মের মানুষেরা মূর্তি দেখলেই যেন অস্বস্তি বোধ করে, যে গণেশের মূর্তি, অন্যান্য মূর্তি, দুর্গার মূর্তি, দুর্গার এতগুলো হাত, একটা হাতে কাজ করতে পারবে না বলে অনেকগুলো হাত ছিল, এই ধরনের বিদ্রুপ করে। তাই বিদ্রুপ করাটা কি না জেনে পাণ্ডিত্যকে বোঝায়? আপনি যে তত্ত্ব জানেন না তার উপরে যদি আপনি সমালোচনা বিদ্রুপ করেন, সেটা কি আপনার পাণ্ডিত্যকে প্রকাশ করে, বা আপনি একজন জ্ঞানী সেটা কি প্রকাশিত হয়? এবং একইভাবে যারা সনাতনী বা হিন্দু লোকেরা, সবাই না, ম্যাক্সিমাম তারা হচ্ছে গণেশকেই পুজো করতে আরম্ভ করে, তার মূর্তিটাকেই পুজো করতে আরম্ভ করে, দুর্গার মূর্তিটাকেই পুজো করতে আরম্ভ করে। তাই আপনি কখনো কি বোঝার চেষ্টা করেছেন গণেশের কেনই বা হাতির মাথা, কেনই বা গাছ দেওয়া হয় কলা গাছ, কেনই বা ঘর দেওয়া হয়, জল দেওয়া হয়, আম পাতা দেওয়া হয়, ডাব দেওয়া হয়, এর তত্ত্ব রহস্য কখনো উদ্ঘাটন করার চেষ্টা করেছেন? তাই চলুন আজকে মহাসত্য রহস্য কিছু কিছু বিষয় ধরার চেষ্টা করি। যদিও সবকিছু সত্য তত্ত্ব রহস্য একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরা সম্পূর্ণরূপে সম্ভব নয়, তাই জানতে গেলে সেটা সহভাগিতায় আসতে হয়, আলোচনায় আসতে হয়। তাই আপনি যদি এ বিষয়ে ইন্টারেস্টেড হন এবং কলকাতাতে থাকেন, অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হন, আমাদের আলোচনাতে আসুন, সেখানে মহাসত্যের আলোচনা হয়। তাই আসুন আমরা যাই। আগেকার যে সমস্ত সাধকরা ছিল, যাদেরকে বলা হয় সত্য দ্রষ্টা সাধক বা সত্য জ্ঞাত সাধক, যারা সত্যকে জেনেছিল, সত্যকে জানতে পেরেছিল, সত্যের উপাসক ছিল এবং সত্যের উপাসনা করেছিলেন, তারা সেইভাবে উপাসনা করেছেন। কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের জন্য তারা কি রেখে যাবে, সত্যকে কিভাবে প্রতিষ্ঠা করে যাবে, সেই চিন্তা করে তারা কিছু কিছু নকশা বানিয়েছিল। এই নকশাগুলোই এইটাকে বলা হয় যে মূর্তি। তাই মূর্তির মাধ্যমে সত্যকে তারা প্রতিষ্ঠা করতে চেয়েছিল, কিন্তু বর্তমানে মানুষেরা সেই মূর্তির মাধ্যমে সত্যকে না বুঝতে পেরে মূর্তিটাকেই পুজো করতে আরম্ভ করেছে। তাই সেটাকে প্রকৃতপক্ষে সাধুত্বতার কাজ? আপনি চিন্তা করুন তো, আমেরিকার ম্যাপ নিয়ে আপনি যদি ম্যাপের উপরে আপনি উঠে পড়েন, মনে করেন যে আমেরিকায় পৌঁছে গেছি, সেটা কি যুক্তিযুক্ত বা সেটা কি বাস্তব? ঠিক তেমনিভাবে এই মূর্তি হচ্ছে এক একটা নকশা। যেমন গুপ্তধনের ছক আছে, গুপ্তধনের নকশা আছে। আপনি নকশাটা পেয়েই যদি মনে করেন আপনি গুপ্তধন পেয়ে গেছেন, তাহলে এটা যেমন ভুল, ঠিক একইভাবে গণেশের মূর্তি, দুর্গার মূর্তি, অন্যান্য দেবদেবীর মূর্তি, এগুলো দেখে আপনি যদি মনে করেন যে আপনি তাকে পেয়ে গেছেন আর তাকে পুজো করলেই আপনি সব পেয়ে যাবেন, পূর্ণ হবে, সেটাও তেমনি বোকামি বা ভুল। তাই আপনি চিন্তা করুন না, গুপ্তধনের নকশা ধরে তো আপনি গুপ্তধন পেয়ে যাননি, ঠিক তেমনি মূর্তিও ঠিক তাই। সেই কারণে গণেশের যে মূর্তি, তার হাতির মাথা দেওয়া হয়েছে, এটা হচ্ছে একটা বলিদানের চিহ্ন। বলিদান কেন? মানুষ যখন পতিত হলো, মানুষ যখন পাওয়ার হারালো, মানুষ যখন শক্তি হারালো, নিজেদের ক্ষমতাতে বা সাধন সিদ্ধায়ের বলে উপরে বা ঊর্ধ্বলোকে যেতে তারা অক্ষম হলো, যেতে পারলো না, যাওয়ার ক্ষমতা হারিয়ে ফেললো, তাদেরকে বলা হয় পতিত। সেই পতিত মানবের মহামুক্তির পথ উন্মোচন করার জন্য একটা বলিদানের দরকার। যেমন অনেক শাস্ত্র বলছে যে রক্ত সেচন ব্যতিরেকে পাপের মোচন হয় না।
তাই পাপের মোচন তখনই সম্ভব হয় যখন বলিদান হয়। সেই কারণে দেখবেন অনেকে এখনো সে পুজোতে বলি টলি দেওয়া হয়, পাঁঠা বলি দেওয়া হয়, কিন্তু এই বলিদান পাঁঠা বলির মধ্য দিয়ে মানুষের পুণ্য অর্জন হয় না। তাই আসল বলিদানকে চিনতে হবে, বুঝতে হবে। তাই এই যে বলিদান, এটা হচ্ছে সেই গণেশের মস্তক ছেদনের একটা চিহ্ন, যে বলিদানের মাধ্যমে পতিত মানবের মহামুক্তির পথ উন্মোচন হয় বা মোক্ষ লাভ সম্ভব হয় বা মুক্তি লাভ বা উদ্ধার পরিত্রাণ সম্ভব হয়। তো এখানে সেই গণেশকে বলা হয় যে গণপতি, অর্থাৎ গণ বা প্রজা বা জনগণ বা প্রজালোক, তাদের পতি বা স্বামী, মনিব, উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, মুক্তিদাতা। তাই প্রজালোকের যিনি স্বামী, উদ্ধারকর্তা, তাকেই বলা হয় গণপতি বা প্রজাপতি। তাই এখানে সেই গণপতি, তাকে সিদ্ধিদাতা বলা হয়। কিন্তু এখানে আপনি যদি সেই মূর্তি গণেশকেই, মাটির গণেশকেই বা কাঠের গণেশকেই চিন্তা করতে থাকেন, সেটা যেমন ভুল হবে। আপনি ওই নকশাটা, ছকটা দেখে চিন্তা করুন, কল্পনা করুন যে এটা একটা বলিদানের চিহ্ন এবং এইগুলোর বাস্তব রূপ একটা রয়েছে। গণেশ তো বাস্তবে এইরকম হাতির মাথা নিয়ে জন্মায়নি, কিন্তু তার একটা বাস্তবতা রয়েছে, বলিদানের চিহ্ন। সেটা আপনি শুনলে হয়তো চমকে যাবেন বা বিশ্বাস করবেন না বা আমার উপর রেগে যাবেন, কিন্তু এটাই বাস্তব। মূর্তির মাধ্যমে যে একটা বলিদানের চিহ্ন দেখিয়ে দিয়ে গেছেন এবং বলিদানের মধ্য দিয়ে পতিত মানবের মহামুক্তির পথ সম্ভব, আর সেটার বাস্তব প্রকাশ কিন্তু যীশু খ্রিস্ট, যিনি বলিকৃত হয়েছিলেন ক্রুশে, ক্রুশবিদ্ধ হয়েছিলেন এবং রক্ত তিনি বইয়েছিলেন। তাই তার রক্ত ছিলেন পবিত্র রক্ত, সম্পূর্ণ ডিভাইন প্রক্রিয়ায় পবিত্র ধারায় তার জন্ম হয়েছিল। মানুষের ঔরসে তার জন্ম হয়নি, কুমারীর গর্ভে তার জন্ম হয়েছিল। তাই সম্পূর্ণ পরম পবিত্র শক্তিতে, পরম পবিত্র আত্মার সেই ক্ষমতাতে যীশু খ্রিস্টের জন্ম হয়েছিলেন এবং তিনি সেই ক্রুশবিদ্ধ হয়েছিলেন। এবং তার আগে তিনি বলেছিলেন যে পতিত মানবের মহামুক্তির পথ উন্মোচন করতে তিনি এসেছিলেন, তাকে ক্রুশে বিদ্ধ করা হবে এবং রক্ত আমাদের জন্য বইয়াবেন এবং সেই রক্তের দ্বারা আমরা আমাদের সেই পতিত অবস্থা থেকে আমরা ধার্মিক পর্যায়ে যেতে পারবো, যদি আমরা তাকে বিশ্বাস করি, যদি আমরা সেটা গ্রহণ করি। সেই কারণের জন্য সেই গণপতির নকশার বাস্তব রূপ কিন্তু যীশুখ্রিস্ট, যার মধ্য দিয়ে সমস্ত পৃথিবীর মানুষের মুক্তি কেবলমাত্র সম্ভব। আপনি যদি এই মুহূর্তে খ্রিস্টান হন, আপনি বিশ্বাস করবেন না, কেননা আপনার প্রথমেই ভুল চিন্তাধারা রয়েছে গণেশ সম্পর্কে, যে একটা মূর্তি, এটা মূর্তি নয় তো, এটা নকশা। তাই আপনি অন্য চিন্তা করুন। আর আপনি যদি হিন্দু হন, আপনি এই সময় আমার ওপর হয়তো রেগে যাবেন যে গণেশের একটা রূপ, বাস্তব রূপ যীশুখ্রিস্ট কি করে হতে পারে। কিন্তু আপনি একটু গভীরভাবে ভাববেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এর প্রকৃত তত্ত্ব রহস্য কি। সেই কারণের জন্য যে সমস্ত মানুষরা আছে, যে ধর্মেরই মানুষ হোক না কেন, সে যীশুখ্রিস্টকে অস্বীকার করে না।
যে সত্য জানে, যে ধর্মেরই মানুষ হন না কেন, যে সত্য জানে সে গণেশকেও অস্বীকার করে না। মূর্তি দেখলে সে অস্বস্তি বোধ করে না, সে সেটাকে বোঝার চেষ্টা করে। তাই এখানে আপনার মধ্যে সেই জিনিস কি রয়েছে? পাওয়ার, শক্তি। আপনার মধ্যে সেই কি বোঝার ক্ষমতা রয়েছে? সেই ঊর্ধ্ব হইতে শক্তি পরিহিত আপনি হতে পেরেছেন, যার দরুন এই সত্য তত্ত্ব রহস্য বা সত্যের ছক, সত্যের নকশা আপনি ধরতে পারবেন। আর কলা গাছ কিন্তু গণেশের বউ বা কলা বউ এইগুলো বলাটা মানুষের একটা বানানো কথা। কলা গাছের দেখবেন গোড়া থেকেই ফড়কি ছেড়ে নতুন একটা চারার জন্ম হয়, নতুন একটা কলা গাছের জন্ম হয়। এটা হচ্ছে জন্মের একটা চিহ্ন, একটার অংশের থেকে আর একটা অংশ বেরিয়ে আসে। এখানে কিছুটা ইঙ্গিত দেয় যে দুর্গার অংশের থেকে বেরিয়ে এসে গণেশের জন্ম হয়েছে। তো এটা হচ্ছে কলা গাছের চিহ্ন হচ্ছে সেটা। এবার ডাব দেয় কেন? ডাবের দেখবেন পিছনে তিনটে চোখ রয়েছে। এই তিনটে চোখ হচ্ছে তিনটে শক্তির প্রতীক, ত্রিশক্তির প্রতীক। তাই এখানে ত্রিশক্তি আপনাকে বুঝতে হবে, যেটা হচ্ছে ত্রয়ী ব্রহ্মবিদ্যা। যেমন হচ্ছে ত্রয়ী ব্রহ্মবিদ্যা রয়েছে, পঞ্চাগ্নি ব্রহ্মবিদ্যা রয়েছে। এই সমস্ত কিছু মানুষ যে সমস্ত সত্যদ্রষ্টা সাধক তারাই জানে। সেই কারণে এটা ছোট ভিডিওর মাধ্যমে এটা ডিটেলস আলোচনা করলে আপনি বুঝতেও পারবেন না, উল্টে আমাকে ভুল বুঝবেন, এমনিতেই ভুল বুঝবেন হয়তো। সেই কারণের জন্য এটা জানতে গেলে আপনাকে আলোচনায় আসতে হবে। আবার দেখবেন যে ঘটে জল দেওয়া হয়, সেটা হচ্ছে পরমাত্মার প্রতীক, যেটা মহাকাশ মহাবিশ্ব মহাব্রহ্মাণ্ড আপ্লুতকারী সে পরমাত্মা, যার রে যার রশ্মি চারিদিকে আপ্লুত করে ফেলেছে, তার চিহ্ন হিসাবে ঘটে জলটা পরমাত্মা নয়, ডাবটা ত্রয়ী শক্তি নয়, আম পাতা তিনটে দেয়, পাঁচটা দেয়, সাতটা দেয়, নটা দেয়, বিজোড় সংখ্যা দেয়, এগুলোর তত্ত্ব রহস্য সম্পূর্ণ আলাদা। তা সেই কারণের জন্য আপনি যদি সত্যের পিপাসু হন, অবশ্যই আলোচনায় আসুন, আলোচনায় থাকুন, যুক্ত হন এবং এই চ্যানেলটাকে সঙ্গে রাখুন। তাই আপনি যদি এই প্রকৃত সত্য তত্ত্ব রহস্যের অনুসন্ধান না করে আপনি সে গল্প কথাই ভুলে চলে যান, তাহলে কোনোদিন আপনি মহাসত্যে প্রবেশ করতে পারবেন না, আপনি লক্ষ্যভ্রষ্ট হয়ে যাবেন। সেই কারণের জন্য সত্য সম্পূর্ণ আলাদা, সত্য তত্ত্ব রহস্যও আলাদা। এবার দুর্গা তত্ত্ব, দুর্গার এতগুলো হাত, তার তত্ত্ব রহস্য আলাদা। এমনি সেখানে হিন্টস দেওয়া রয়েছে কিছু, বিভিন্ন জায়গা থেকে শক্তি এসে এসে জমায়েত হয়ে দুর্গার জন্ম হয়েছে। তো এটা হচ্ছে একটা মণ্ডলীকৃত শক্তি। সেই শক্তি বুঝতে গেলে আপনাকে সেই গোড়ার দিকে আসতে হবে, আর সেটা ভিডিওর মাধ্যমে আলোচনা করা সম্ভব নয়। তাই সেটা যদি জানতে চান অবশ্যই যুক্ত হন। তাই এই আলোচনা আপনার যদি খারাপ লেগে থাকে তাহলে আমার কিছু করার নেই, আমি যে সত্যটা জেনেছি সেটা মানুষকে জানাতে হবে। আপনার ভালো লাগুক বা খারাপ লাগুক, আপনি ইগনোর করুন বা অ্যাকসেপ্ট করুন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সত্য মানুষকে ডাক দিয়ে যায়, যে সত্যের ঘরের লোক সে অবশ্যই সেই ডাকে সাড়া দেয় এবং সে যুক্ত হয়। তাই আজকে সেই মহান সত্যময় ঈশ্বরের নামে আরও একটিবার ধন্যবাদ দিয়ে আজকে আলোচনা এখানে শেষ করছি। পরের একটা সত্য তত্ত্ব রহস্য নিয়ে অবশ্যই পরের উইকে ফিরে আসছি।